আসসালামু আলাইকুম। প্রবাস থেকে একটা ভাইয়া তার প্রিয়তমা স্ত্রীর জন্য আমাদের কাছে একটা সারপ্রাইজ বল অর্ডার করেছে। পার্সেলটা যাবে ময়মনসিংহের ফুলপুরে। সারপ্রাইজ বল একটা প্রিমিয়াম শাড়ি থাকে। সারপ্রাইজ বলে ভাইয়ের ব্ল্যাক কালার শাড়িটি পেয়েছে। এটার সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিসও আছে। এটা পুরোটাতে কাঁথা স্টাইচ করা এবং সাথে একটা স্কুপ থাকবে। সারপ্রাইজ বলের মূল্য 1600 টাকা। ভাইয়া একটা স্কুপের সাথে আরও একটা স্কুপ অ্যাড করে নিয়েছে, তাহলে ভাইয়া টোটাল দুইটা স্কুপ হবে। তো দেখা যাক ভাইয়া দুইটা স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে। ডেলিভারি চার্জ একদম free. Delivery charge offer free, এটা কিন্তু বাড়ানো হয়েছে অফারটা 3 তারিখ পর্যন্ত। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা উপলক্ষে 3 তারিখ পর্যন্ত এই অফারটা বাড়ানো হয়েছে। যারা এখন পর্যন্ত স্কুপ এবং সারপ্রাইজ বল নেন নাই, তারা কিন্তু এই অফারটা মিস করবেন না। এখনই কিন্তু সুযোগ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনারা একটা স্কুপ, দুইটা স্কুপ অথবা সারপ্রাইজ বল নিতে পারেন আমাদের কাছ থেকে। এখন এক স্কুপের মূল্য 800 টাকা এবং দুই স্কুপের মূল্য 1450 টাকা এবং সারপ্রাইজ বলের মূল্য 1600 টাকা। শুধুমাত্র 800, 1450 এবং 1600 টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এক্সট্রা করে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তবে অবশ্যই টোটাল টাকা থেকে 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে হাতে দিতে হবে। তাই যারা এখনও স্কুপ এবং সারপ্রাইজ বল ট্রাই করে দেখেন নাই, তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। যারা এখনও নেন নাই স্কুপ এবং সারপ্রাইজ বল, তারা কিন্তু দ্রুত আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। শীতের মধ্যে কিন্তু এটা অনেক একটা কাজের। একটা মেহেদি স্টিকার, একটা মেহেদি স্টিকার, এখানে চারটে স্ক্রাঞ্চি, এখানে দিয়েছি দুইটা স্ক্রাঞ্চি এবং দুইটা স্ক্রাঞ্চির পরিবর্তে একটা বো ক্লিপ। তরফ থেকে একটা চকলেট গিফট করছি। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ তার প্রিয়তমা স্ত্রীর জন্য আমাদের কাছে থেকে অর্ডার করার জন্য। অনেকগুলো কিন্তু প্রোডাক্ট পেয়েছে।